নমস্কার বন্ধুরা, আজকে এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের বলতে চাইছি, তো আপনারা নতুন একটা ভিডিও তৈরি করলেন, ভিডিওতে প্রচুর আওয়াজ হচ্ছে, আপনি চাইছেন যে নতুন করে কিছু ভয়েস যোগ করব, ঠিক আছে? তো সেটা কিভাবে করবেন, সেটা হচ্ছে সম্ভব কাইনমাস্টারে, যেটা আমি যেটা সুবিধা পাই কাইনমাস্টারে খুব সহজ এবং সুন্দর। আপনারা কিভাবে করবেন তো সেটা আমি ফোনেতে দেখিয়ে দেব। তো তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলো না। তো তোমরা হচ্ছে দেখে নাও আমার ভিডিওতে কিভাবে কাইনমাস্টারে ভিডিওটি অ্যাড করতে হয়, ঠিক আছে? তো চলো
বন্ধুরা, প্রথমে কাইনমাস্টারটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে বা ইনস্টল করে নেবে। করার পর যেহেতু আমার ইনস্টল করা আছে আগে থেকে, সেই জন্য আমি ইনস্টল করছি না, আমি ডাইরেক্ট কাইনমাস্টার অ্যাপের মধ্যে ঢুকে যাচ্ছি। তো ক্লিক করলাম কাইনমাস্টারে, করলে একটা প্লাস আইকন চিহ্ন দেখাবে, এখানে ওপর ক্লিক করতে হবে, ঠিক আছে? তো দুটো সাইজ আছে, তো আপনারা যদি ইউটিউবের সাইজে যদি করতে চান তাহলে এই প্রথম অপশানটা, আর যদি রিলস যদি বানাতে চান তাহলে এই অপশানটা আপনারা ক্লিক করবেন। যেহেতু আমি এই অপশানটা করছি, এই অপশানে ক্লিক করে ক্রিয়েট অপশানে ক্রিয়েট ক্লিক করছি। করার পর যেটাতে আপনারা জগ মানে ভয়েস অ্যাড করবেন, তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সাপোজ আমি একটা যে কোনো একটা ভিডিও নিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো এইভাবে নিয়ে নেবে যে কোনো একটা ভিডিও, আমি দেখানোর সূত্রে জাস্ট দেখাচ্ছি। এবারটা কি করবে, এখানে একটা আইকন দেখাচ্ছে আর ই সি মানে রেকর্ড, এই অপশানটাতে ক্লিক করবে। করলে এবার স্টার্ট যে অপশানটা আছে, স্টার্ট অপশানে আপনাকে মানে ভয়েস করার আগে আর স্টার্ট অপশানে আপনাকে ক্লিক করে নিতে হবে। দেখুন আমি কীভাবে করছি, মানে দেখানোর সূত্রে এটা করছি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে নতুন ভিডিও দেখাচ্ছি যেটা আপনাদের খুব উপকার হবে, ঠিক আছে? তো তোমরা এইভাবে একটু করে নেবে, তারপরে স্টপ ওয়াচ আছে, হয়ে গেছে। এবার দেখুন আমি জিনিসটা অন করছি, প্লে করে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে নতুন ভিডিও দেখাচ্ছি যেটা আপনাদের খুব উপকার হবে, ঠিক আছে? তো তোমরা এইভাবে একটু দেখেছেন, এইভাবে আপনারা রেকর্ড করে নেবেন, করে এখানে এক্সপোর্ট অপশানটি ক্লিক করে তারপরে এখানে সেভ অপশানে ক্লিক করে নিলে হয়ে যাবে। এই সেভ অপশানটা আপনাদের ওটা সেভ হয়ে যাবে। তো এইভাবে তোমরা করে নেবে। তো ভিডিওটা যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে বন্ধুদের শেয়ার করে দেবেন এবং পাশে থাকার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ঠিক আছে বন্ধুরা, আগামী পর্বে দেখা হচ্ছে।